নমস্কার বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকালবেলা বানাচ্ছি পরোটা, কেননা পরোটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য পরোটা খেতে কার না ভালো লাগে, সবারই খুব ভালো লাগে, তাই জন্য এখানে বানাচ্ছি পরোটা। আমি অল্প মেখে দিয়েছি, তারপর এখন পতিদেব এটাকে খুব ভালো করে মাখছে। আর তারপর এভাবে দেখুন, আমার পতিদেবের কাছ থেকে শিখে নিন কীভাবে পরোটা মাখতে হয়। এভাবে কিল মেরে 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 এইভাবে একদম কিল মারতেই থাকবেন, মারতেই থাকবেন, তারপর দেখবেন পরোটাটা কত নরম হয়। আর এখানে বানিয়ে নিয়েছি আমি, সিদ্ধ বসিয়ে দিয়েছি মুগ আর চানা, এখনও মাখছে, তাই জন্য ওর কাছ থেকে নিয়ে এসেছি, জোর করে নিয়ে এসে তারপর সবগুলো পরোটাকে বেলে নিয়েছি, বেলে নিয়ে এখন ভেজে নিচ্ছি। ও যেভাবে মানে মাখে আর কি, তো এভাবে মাখলে পরোটাগুলো খুব নরম থাকে অনেকক্ষণ। পরের দিনে যদি থাকে তাহলে অল্প গরম করে খাওয়া যায়, কেননা এতটাই নরম থাকে পরোটাগুলো। আর এভাবে অল্প তেল চামচে করে নিয়ে তারপর পুরো পরোটার মধ্যে লাগিয়ে দিলে কম তেলে খুব ভালোভাবে পরোটাটা ভাজা হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আর অল্প কম স্টিম দিয়ে করতে হয়, তাহলে খুব খুব টেস্টি হয় পরোটাটা। আর এখানে আমি সবার জন্য বানিয়ে নিচ্ছি পরোটা। আমরা খাবো, আমরা তিনজন খাবো, জেঠিমণি খাবে, আর্য খাবে, আর কাজ করতে দাদারা এসেছে, ওনাদের জন্য আজ পরোটাই বানিয়ে নিচ্ছি, একসাথেই সবার জন্য বানিয়ে নিচ্ছি। আর সাথে এই ইয়েও বানিয়ে নিচ্ছি, চানা আর মুগগুলোও বানিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে। তারপর এখানে মাকে দিয়ে দিয়েছি চানা আর পরোটা। তারপর এখানে আমাদের জন্য নিচ্ছি। তারপর ভাবলাম যে ওদের ওই দাদাদের আর পতিদেব আর জেঠিমণি ওদের চাটা বসিয়ে দিই, তাই জন্য এখানে ওদের চাটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমাদের খাবারটাও নিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম দুটো খাবো, তারপর ভাবলাম যে না, দুটো খাওয়া যাবে না, অনেকটাই বড়, তার জন্য একটা সরিয়ে দিয়েছিলাম। এখানে আর্য, পতিদেব আর আমার নিয়ে নিয়েছি, আর এই দাদাদের জন্য রেখে দিয়েছি। খাবার থেকে উঠে দেখি এত বৃষ্টি পড়ছে, ওরা সব মশলা টশলা রেডি করেছিল, কিন্তু ওরা আর কাজ করতে পারছিল না বৃষ্টির জন্য। তারপর ওরা বসেছিল, সবাই মিলে গল্প করছিল, আর আমি এখানে বৃষ্টি দেখছিলাম। তারপর অনেক বৃষ্টি বাড়িয়ে দিয়েছিল, তো ভাবলাম যে বেশিক্ষণ বৃষ্টি দেখলে তো হবে না, ঘরের বাকি সব কাজকর্ম করতে হবে, তাই জন্য আমি কাজ করতে চলে গেছিলাম। আর এখানে ওরা সব কিছু ঢাকা দিয়ে রেখে গিয়ে বারান্দাতে সবাই মিলে গল্প করছিল। আর বৃষ্টি অনেক বেশি দিচ্ছিল, অনেক দিন থেকেই দিচ্ছিল, আশেপাশে অনেক বন্যাও হচ্ছে আমাদের এখানে। তারপর আমি রান্না করে নিয়েছিলাম, এখানে করে নিয়েছি ভাত, আর তারপর করেছি এখানে আমার অনেক অনেক বেশি প্রিয় ক্যাপসিকাম আর আলু দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে করেছি কাঁচা কলা ভাজা, এটা অল্প পুড়ে গেছে এই বৃষ্টি দেখতে গিয়ে। আর এখানে করেছি মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঝোল, খুব ভালো হয়েছিল। আর এখানে করেছি আমার জন্য একটা মাছ ভাজা। তারপর ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলা এখানে আমাদের জন্য করে নিয়েছি চা, যে পতিদেব আমার আর মায়ের জন্য। তো পতিদেব আর মাকে দিয়ে দিয়েছি দুধের চা, আর আমার জন্য করে নিয়েছি লাল চা। তারপর ওগুলো আমরা তিনজন খেয়ে নিয়েছি। বৃষ্টি পড়ছিল তখনও। আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।